ভাই বাতাকান্দি কয় গাড়ি বালু ফাটাইতে কইলেন?
তোরা একবার বলছি না তিন গাড়ি বালু ফাটানোর কথা?
ভাই কি বালু দিমু, বিডি বালু না আস্তর বালু?
তোরা কোনো একটা কাম ঠিক মতো করতারস না, তোকে লেগে আমার ব্যবসা ডুবতাছে। তোরে কি একই কথা বারবার কখন লাগে? যাও বেটা এদিকে।
উই দূর মিয়া, জায়গা আর করতাম না আপনার কাম।
এই হাবিব, এই তুই দাঁড়া, নামাজের মধ্যে কি লেগে শয়তানি করলি?
সবাই শয়তানি করছে, আমি কি একাই করছি নাকি?
চুপ বেটা, আবার মুখে মুখে কথা কস, জান থেকে।
বোরহান, তোমার যদি প্রায় সময় মানুষের সাথে খারাপ ব্যবহার করো, এটা তো ঠিক না।
আসলে ভাই ঠিকই কইছেন, আমি অল্পতেই সবার লোক রাইকে জায়গা। আচ্ছা ভাই, এটা থেকে বাঁচার উপায় কি?
আচ্ছা ঠিক আছে, আমি তোমার একটা কাজ দেই, করতে পারবা?
ঠিক আছে ভাই,
তুমি আজকে থেকে যতজনের সাথে খারাপ ব্যবহার করবা ঠিক ততটা গাছের মধ্যে ফেরেক মারবা। আমি আগামীকালকে দেখতে যাব।
গাছে বেড়াক মারতে হইব। আচ্ছা ভাই ঠিক আছে, পারমু।
আচ্ছা ঠিক আছে তাহলে।
হে হোসেন, এই দাঁড়া, কিরে তুই আমার তো দুই মাস আগে বালু নিলি, এখনো টাকা দিলি না?
আরে তোরা না বললাম কয়দিন পরে টিয়া দেবো,
সময় মতো টাকা না দিলে বালু নিস কি লেগা? ফকির নিগে মতো চেষ্টা আমি করস।
আমি এমন দল তোর বালু নিলাম নইলে।
কিরে আমি তার লোক খারাপ ব্যবহার করলাম? হুজুরও না কইলো আজকে কেউ খারাপ ব্যবহার করলে গাছের মধ্যে ফেরেক মারার লেগা। যাই তাহলে একটা ফেরেক মেরে দিয়াই। এই তো এখন একটা ফেরেক মারি। তোরে কইলাম বেটা আমার কাজটা কইরা দে, তুই আমার কোনো গুরুত্ব দিস না। আজকে বিকাল তুই কাজটা করে দিবি। কিরে আবার খারাপ ব্যবহার করলাম? হুজুরও না কইলো গাছে ফেরেক মারার লাগে খারাপ ব্যবহার করলে। যাই তাহলে একটা ফেরেক মেরে দিয়াই।
বোরহান, তোমার যে বলছিলাম গাছে ফেরেক মারতে, তুমি মারছিলা?
জি হুজুর মারছি তো।
আচ্ছা ঠিক আছে তাহলে চলো।
হুজুর এই গাছের মধ্যে ফেরেক মারছি, আজকে আমি পাঁচ জন হলে খারাপ ব্যবহার করছি, এই জন্য পাঁচটা ফেরেক মারছি।
আচ্ছা, এই পেরেকগুলা যদি কারো শরীরে মারা হইতো তাহলে কেমন হইতো?
কি বলেন হুজুর, এটা কারো শরীরের মধ্যে সহ্য করতে পারবো?
ঠিক একইভাবে কারোর সাথে খারাপ ব্যবহার করলে এই পেরেকের মতো সেগুলো মনের মধ্যে গেঁথে যায়।
হুজুর বুঝতে পারছি। আচ্ছা আমি এখন দিয়ে সবার কাছে ক্ষমা চামু।
মাফ চাইবা ভালো কথা, তার আগে তুমি এই পেরেকগুলাকে টাইনা উড়াও তো।
কি বলেন হুজুর, এগুলো বোয়ানোর সময় সবাইকে বয়া লাইছি, এখন তুলমু কেমনে? এগুলো তো সম্ভব না।
ঠিক একইভাবে কারো মনের মধ্যে কষ্ট দেওয়া খুব সহজ, কিন্তু সেই কষ্টটা মুছে ফেলা অনেক কঠিন। তারপর তুমি একটু চেষ্টা করে দেখো তো উঠাইতে পারো কিনা।
হুজুর তোরা তো অনেক সম্ভব হইতো না, তবুও চেষ্টা করে দেই তুলতে পারি কিনা। হুজুর অনেক কষ্ট করে ফেরেকগুলো তুললাম।
হ দেখছি তো কত কষ্ট করে উঠাইছো, কিন্তু খেয়াল করে দেখো তো এত কষ্ট করে উঠানোর পরও দাগগুলা কিন্তু যায় নাই। ঠিক একইভাবে কারো মনে যদি কষ্ট দাও, মাপ চাইলে হয়তো সে মাফ করে দিতে পারে, কিন্তু যে দাগ পড়ে যাবে সে দাগ কিন্তু কখনো যাবে না। শোনো, শুধু নামাজ রোজা ইবাদত না, মানুষের সাথে ভালো ব্যবহার করা এটাও অনেক গুরুত্বপূর্ণ একটা ইবাদত। একটা কথা মনে রাখো, কেয়ামতের দিন মিজানের পাল্লার মধ্যে সবচেয়ে ভারী যে আমলটা হবে সেটা হচ্ছে উত্তম চরিত্র।